যে এর আড়ালে কি অন্য কোনো রাজনীতি আছে কিনা। দেখেন, এই এমন ভাবে আপনি ট্রাইব্যুনালটা নিয়ে শুরু থেকে আপনি ব্যাখ্যা দিয়েছেন, তাজুল ইসলামের কার্যক্রম নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। সেই ট্রাইব্যুনালে এই রায়, রায়ের পরপরই দ্রুততার সাথে গভর্নমেন্ট ইন্ডিয়াকে চিঠি দিয়েছে Sheikh Hasina এবং আসাদুজ্জামান কামালকে ফেরত দেওয়ার জন্য। গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন যে তাদের বিচার কার্যকর হবে। এরপরে ইন্ডিয়ান গভর্নমেন্টও তাৎক্ষণিক একটা খুবই মানে ধরি মাছ না ছুঁই পানি একটা প্রতিক্রিয়া জানিয়েছে, এই ট্রাইব্যুনালের কথা উল্লেখ করেছে যেটা তাদের নজরে আছে। আর এর বাইরে রাত যখন ঘনিয়ে আসছে, আদালতে দুপুরবেলা রায় হয়ে গেছে, ধানমন্ডি বত্রিশ নাম্বার এমন কি অস্পৃশ্য জায়গা, পাপের জায়গা, হ্যাঁ মানে বাংলাদেশের পাপিষ্ঠ জায়গা যদি একটা হয় তাহলে এরকম একটা ভাব, এটা ভাঙতেই হবে। সেনাবাহিনী সারাটা দিন ওখানে পুলিশকে ঢাল হিসেবে রক্ষা করেছে, এখন পুলিশের গাড়ি ভাঙতেছে, এরা নাকি জুলাই যোদ্ধা পরিচয় দিচ্ছে। জুলাই যোদ্ধা পরিচয়ে এরকম একটা কাণ্ড কারখানা। সার্বিক পরিস্থিতি, এই রায়, রায় পরিবর্তী কার্যক্রম এবং এর তার রাজনৈতিক কোন ক্রিয়া প্রতিক্রিয়া আছে কিনা জানতে চাই মেজর আখতারুজ্জামান রঞ্জন।
ধন্যবাদ পূর্ণিয়া, আসসালামু আলাইকুম। আবারও আজকে তোমার এই বহুল প্রচারিত অনুষ্ঠানে আমাকে দেওয়া সুযোগ দেওয়ার জন্য, তোমার মাধ্যমে তোমার অগণিত দর্শক শ্রোতাদেরকে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমি বারবার বলে আসছি, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আহ এটা স্বাভাবিকভাবেই আজকে রায়টা হবে এবং এই রায় নিয়ে Awami League একটা তৎপরতা দেখাবে, এটা অনেকেই প্রত্যাশা করেছে। করেছে দুটি কারণ। Awami League এখন বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক। কারণ আজকের রায়টাতে যদি Awami লীগের তো কোনো রিয়াকশন, প্রতিক্রিয়া দেখানোর কোনো সুযোগ নাই, কারণ Awami লীগের কোন নেতারা প্রকাশ্যে কথা বলতে পারতেছে না। কাজে এই রায়টার পক্ষে এক পেশে যদি প্রতিক্রিয়া দেখানো হয় তাহলে আন্তর্জাতিক পর্যায়ে এটার একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই আমরা দেখেছি গত এক সপ্তাহ যাবৎ একটা প্রক্সি প্রোটেস্ট করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় Awami লীগের নাম দিয়ে Awami লীগের রক্তকে করে বিভিন্ন বোমাবাজি, সিরিজ বোমাবাজি করা হয়েছে। আমি কেন বলছি Awami লীগের নাম দিয়ে? দেখেন, এখন পর্যন্ত অন the spot কাউকে গ্রেফতার করা যায় নাই, জনগণ কাউকে ধরে নাই, কাউকে বলে নাই যে এই ছেলেটাকে বোমা মেরে ভাগতেছিল, আমরা ধরেছি। অথচ জানি আমরা বাংলাদেশের অনেকে বলার চেষ্টা করছে যে সকল বাংলাদেশের মানুষ Awami লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তারা আছে, এবং অনেকেও বলা বলি করতেছে যে Awami লীগের লোকেরা ঘরের থেকে বেরিয়ে আসা শুরু করেছিল, বাজারে হাট বাজারে যাওয়া শুরু করেছিল, কিন্তু গত তিন দিনে এবং আজকের এই আহ রায়ের ফলে Awami League আবার গর্তে ঢুকে যাবে। কিন্তু আমি এই মতের সঙ্গে একমত নই।
কারণ আদালতে কাউকে বিচার করে রায় দিলেই যে মানুষ ওই নেতা নেত্রীর বিপক্ষে চলে যায়, তার উদাহরণ কিন্তু আমরা পৃথিবীর কোনো রাজনৈতিক বিচারে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বিচার করা হয়েছে, দেখি নাই। ভারতের ইন্দিরা গান্ধীকেও বিচার করা হয়েছিল, গ্রেফতার করা হয়েছিল। পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোকেও ফাঁসি দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু তার কন্যা দুইবার পাকিস্তান শাসন করেছে। আজকে গাদ্দাফির ছেলে কিন্তু এখন রাজনীতিতে আবার পুনর্বাসিত হয়েছে। ফাঁসি কিন্তু কর্নেল তাহেরকে দেওয়া হয়েছিল, কিন্তু তাহেরের অনুসারী কিন্তু এখনো কমে নাই বাংলাদেশে। আপনারা জানেন Awami League আমলে অত্যন্ত অন্যায়ভাবে নিজামী সাহেবকে, তারপরে মুজাহিদ সাহেবকে বিভিন্ন ফাঁসি দেওয়া হয়েছিল এবং এই ফাঁসিগুলা কিন্তু মানুষ জামাত ও তাতে ওনাদের জনপ্রিয়তা কমে যায়নি, বরঞ্চ তাদেরকে রাজনীতিতে আরো উদ্বেলিত করেছে, আরো সামনের দিকে এগিয়ে যেতে তাদেরকে উৎসাহিত করেছে। অনেক সময় মনে হয় জামাতকে পুনরুজ্জীবিত করার জন্য এই ফাঁসিগুলির প্রয়োজন ছিল। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে আছে কিন্তু বিএনপির একজন প্রথম সারির নেতা হয়ে গেছে। তো এরকম আপনি দেখেন যদি জামাতের বিভিন্ন নেতাগুলো দেখেন, আপনি দেখেন ঢাকা শহরে কিন্তু আজকে ওই যে Awami League এর নেতা, সরি জামাতের নেতা, আমি নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, যে বিভিন্ন ব্যাংক করতো, ব্যাংক নিয়ে এক করতো, তার ছেলে কিন্তু আজকে ঢাকা মহানগর থেকে নির্বাচন করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আজকে এই আইসিডির বিচারে কদিন আগেও তো আমরা দেখেছি আইসিটির প্রসিকিউটররা কিভাবে টেলিভিশনে ব্রিফিং করত। তাহলে ওরাও তো ওই দিন বলতো যে ন্যায় বিচার পেয়েছি, সত্যকার বিচার হয়েছে, দেশের স্বাধীনতা বিরোধী বিচার হয়েছে, দেশের এইটা হয়েছে, ফলানা হয়েছে, ফলানা হয়েছে, বিভিন্ন হয়েছে। আজকেও আমরা একই জিনিস দেখছি। সবচেয়ে দুর্ভাগ্য জিনিস হলো, আমরা আদালতে যদি কোনো মানুষ হইচই করে উঠে, কথাবার্তা জুড়ে বলে, তাহলে আদালত অর্ডার অর্ডার বলে হাতুড়ি পিটায়।
এটাই আদালতের ট্রেডিশন, এটাই আদালতের নিয়ম। অর্থাৎ বিচারকের সামনে এখানে সবাই এক, বিচারকের পক্ষে কোনো লোক নাই, বিচারক নিজেই একটি পক্ষ। ফলে ওখানে কোনো রকম হইচই হাল্লাগোলা হলে সেখানে বিচারক নিজেই হাতুড়ি পিটাইয়া অর্ডার অর্ডার বলে। কিন্তু আজকে আমরা কি দেখলাম? আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব দাঁড়িয়ে বলছেন আপনারা এখানে হইচই করবেন না। অ্যাজ if যেন কোর্টটা, আদালতটা, বিচারকটা আমার অ্যাটর্নি জেনারেলের অধীনস্থ কোনো ব্যক্তি। এটা তো ভালো এক্সাম্পল সেট করেন না স্যার। এই ছবিগুলাই তো আগামী দিনে, আজকে যেমন আপনি ভিডিও করে ছবি দেখাচ্ছেন, এই ভিডিওটা তো আগামী দিনে দেখা দেখানো যাবে, বলা হবে যে আদালতটা ছিল কারো অধীনস্থ, কারো নিয়ন্ত্রিত, কারোর কথা মতে আদালতটা হয়েছে। নাহলে অ্যাটর্নি জেনারেল সেখানে দাঁড়িয়ে মঞ্চে এসে পোডিয়ামের সামনে এসে সে কেন বলবে আপনারা ধৈর্য ধরেন, শান্ত হন, চুপ করেন? এটাতেই কিন্তু বলা যাচ্ছে যে আদালতটা নিরপেক্ষ ছিল না। আজকে আমি আদালতকে ধন্যবাদ জানাবো, শুকরিয়া জানাবো, সাধুবাদ জানাবো, সে তিনি জনগণের প্রত্যাশা পূরণ করেছেন। উনি বিচারের বা বিচারিকের বিষয় নিয়ে কথা বলেন নাই, উনি কোনো পয়েন্ট দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করেন নাই। কোথাও আমরা দেখি নাই ওনার এই আড়াই ঘন্টার বক্তব্যের মধ্যে কোথাও তিনি বলেছেন যে অমুক হত্যার পিছনে প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং আসাদুজ্জামান সরাসরি হস্তক্ষেপ করেছে বা ওই যারা গুলি করে মেরেছে তাদেরকে নির্দেশ দিয়েছে। এখানে অ্যাটর্নি জেনারেল সাহেব বা আইজিপি সাহেব যে বক্তব্যটা দিয়েছেন, সেই বক্তব্য বলি বলছেন যে আসাদুজ্জামানের বাড়িতে একটা কোর কমিটি ছিল, সেখানে তো কিন্তু উনি বলেন না এই কোর কমিটি সিদ্ধান্ত নিত। উনি বলেছেন কোর কমিটিতে সরাসরি Sheikh Hasina অনেক বিষয় নিয়ে আলোচনা করত। আচ্ছা ভাই, একটা জিনিস বলেন তো, একটা ড্রোন দিয়ে যদি মানুষ খবরাখবর নেয়, এটা অপরাধ হবে কেন? এখানে অ্যাট্রোসিটির কথা বলা হচ্ছে, বলা হচ্ছে যে সরকার অ্যাট্রোসিটি অর্থাৎ সহিংসতা বন্ধ করতে পারেন নাই। তাহলে সহিংসতা বন্ধ করা সরকারের দায়িত্ব ছিল। তাহলে সরকার যদি ড্রোন পাঠিয়ে সহিংসতার খবর নেয়, তাহলে এটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধ হবে কেন?
এখানে লিথাল উইপন তো আমরা কিনেছি, তাহলে আমরা কিনাটা কি অপরাধ হয় নাই? এখনো কি আমাদের কাছে, পুলিশের কাছে, বিজিবির কাছে, সেনাবাহিনীর কাছে লিথাল অস্ত্র আছে না? এখনো কি সেইগুলা ব্যবহার করা হচ্ছে না? তাহলে এইগুলো যদি এখন ব্যবহার করতে হয় তাহলে কি সেটা ফাঁসির হবে? আপনি দেখেন, গতকালকে ঢাকা মেট্রোপলিটন কমিশনের পুলিশ কমিশনার সাহেব বলেছেন যে কোথাও কোনো রকম গন্ডগোল করতে চাইলে আপনারা সরাসরি গুলি করবেন। উনি সরাসরি গুলি করার নির্দেশ সারা বাংলাদেশে সবাইকে দিয়ে দিয়েছেন। উনি বিং ঢাকা মেট্রোপলিটনের কমিশনার হওয়ার পরেও সারা বাংলাদেশে সেই নির্দেশ চলে গেছে। তা আগামী দিনে এটাও কি, এই ক্যাসেটটাও কি হবে না? এখানে সিআইডির ক্যাসেটটাকে সত্যায়িত করার জন্য বলা হয়েছে। সিআইডি তো গভর্নমেন্টের অনুগত একটি প্রতিষ্ঠান। সিআইডির বক্তব্যতে আদালতে কখনোই সুস্পষ্ট সাক্ষ্য প্রমাণ দেয় না। এখানে তৃতীয় পক্ষের লাগে। সিআইডি যে বক্তব্যগুলো বলেছে সেটা অন্য কাউকে দিয়া ভেরিফাইড বা জাস্টিফাইড বা ইয়া করা হয় নাই। আমরা আজকে আড়াই ঘন্টায় যারা দেখলাম, যেটা বুঝলাম, যেটা শুনলাম, যে বক্তব্যগুলো পড়ে শোনালেন, তাতে প্রচন্ড ভাবে আমরা দেখতে পেলাম যে এখানে কোনো প্রকার প্রসিকিউশন ছিল না, অত্যন্ত নিম্নমানের প্রসিকিউশন হয়েছে। এখানে আদালতের সামনে সুস্পষ্টভাবে একটি পয়েন্টও তারা প্রমাণ করতে পারে নাই। কিন্তু বিজ্ঞ আদালত জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য উনি একটি কারণে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পরে পরবর্তীতে তো সেকেন্ড থার্ডে এর চেয়ে বড় পানিশমেন্ট হতে পারে না। আপনি প্রথম কাউন্টেই আপনি তাকে যাবজ্জীবন দিয়ে দিয়েছেন, তারপরে এক নম্বর যে অপরাধটা উনি করেছেন, যেই চার্জশিট আনা হয়েছে, তাহলে এক নম্বর বললেন কেন সেটাকে? সে এক নাম্বার ধারাতে কিন্তু তিনি যাবজ্জীবন দিয়ে দিয়েছেন। পরবর্তীতে দ্বিতীয় বা তৃতীয় ধাপে মৃত্যুদণ্ড দেওয়াটা কতটুকু আইনসঙ্গত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, এটা আগামী দিনের সময়ই বলে দেবে। অনেক ইতিমধ্যে বলার চেষ্টা করছেন যে এইটা নিয়ে যদি রিট করা হয় তাহলে এই বিচারটা টিকবে না। এটা আমার কথা না, অনেক বিজ্ঞ আইনবিদরা বিভিন্ন জাতীয় টেলিভিশনে, বিভিন্ন মিডিয়াতে ইতিমধ্যে বলতেছেন। আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের প্রত্যাশা অনুযায়ী ভারত ভারত না, প্রত্যাশা অনুযায়ী Sheikh Hasina এবং আসাদুজ্জামান সাহেব আপিল করবেন এবং তিনি বলে দিয়েছেন যে আপিল করা যাবে, তবে ওনারা এসে উপস্থিত হয়ে আপিল করতে হবে। এই সুন্দর কথা। ওনাদেরকে মামলা ফেস করার জন্য মৃত্যুদণ্ড দেওয়া পর্যন্ত তাদেরকে আদালতে আনা গেল না। এখনই আদালতের উপরে আপিল করার জন্য তাজুল সাহেব বলে দিয়েছেন যে তারা আদালতে উপস্থিত না হইলে তারা আপিল করতে পারবে না। অথচ বিজ্ঞ আদালত তাদের সইমুড়ি নকল দেওয়াই নিষিদ্ধ করে দিয়েছে। অর্থাৎ তারা যে আপিল করবে তার আগে যে এই রায়ের কপি নিবে, সেই কপি দিতেও মাননীয় বিজ্ঞ আদালত রায় দিয়ে দিয়েছে যে তাদেরকে কপি দেওয়া যাবে না। অথচ তাজুল সাহেব বলছেন যে তারা আপিল করতে পারবে, তবে সে আপিলের জন্য তারা আদালতে এসে উপস্থিত হইতে হবে, হাজিরা দিতে হবে এই আদালতে না যেখানে আপিল করবে। তাহলে এটা কন্ট্রাডিক্ট করে না? এটা সাধারণ মানুষের চোখে কি পড়ে না? তো এরকম এত পুয়ার, এত নিম্নমানের প্রসিকিউশন এত বড় মামলায় হবে। এই তাজুল সাহেব কিন্তু নিজামী সাহেবেরও ডিফেন্স লয়ার ছিল। অতীতে যাদের বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, তাদেরও কিন্তু ডিফেন্স লয়ার ছিল। সেখানে কিন্তু কোনো কিছু সে করতে পারে নাই। আজকে প্রসিকিউশন হিসাবে তার পারফরমেন্স আমি বলবো, সবাই বলবে, শুধু আমি না। আপনি দেখেন কত নিম্নমানের। এখানে রাজাকারের কথা বলা হয়েছে, গালি দিয়েছে। গালি দেওয়া কি পানিশেবল টু ডেথ? কাউকে যদি অবজ্ঞা করা হয়, টিটকারি মারা হয়, গালি দেওয়া হয়, তাহলে সেটা কি কখনোই পানিশেবল টু ডেথ হতে পারে বলেন? তিনি যদি কাউকে বলে থাকে এবং যেটাকে প্রমাণিত সত্য নয়, উনি তাপসের সঙ্গে যে কথা বলেছে এবং ইনুর সঙ্গে সে কথা বলেছে, ইনু বলছে এটা আমি স্ক্রলে দিয়ে দিচ্ছি, তার মানে ইনু যখন তথ্যমন্ত্রী ছিল কিন্তু তখনকার বক্তব্য, অর্থাৎ ও আগের যে গন্ডগোলটা হয়েছিল ওই সময়ের কথা, যখন ভিপি নুরের আন্দোলন করেছিল এই কোটা বিরোধী আন্দোলনের। এখানে ঢাকা ইউনিভার্সিটির মাকসুদের সঙ্গে কি কথা বলেছে, মাকসুদ তো দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যক্তি নয়, উনি আইন উনি মাকসুদের সঙ্গে হয়তো ওনার মনের ভাব আদান প্রদান করেছেন, হয়তো ভিসি সাহেবকে বলেছেন তুমি তোমার ছেলে মেয়েদেরকে একটু বুঝাও, না হলে কি হবে না হবে, সেটা পানিশেবল টু ডেথ হয় কি করে?
এখানে বলা হয়েছে আহ সাভারের ছটা হত্যার সঙ্গে সে জড়িত, বলা হয়েছে যে ডেমরার ওখানে হত্যার সঙ্গে জড়িত, কিন্তু কোথাও তো বলে নাই যারা গুলি করেছে তাদের সঙ্গে Sheikh Hasina র কোনো সরাসরি যোগাযোগ হয়েছিল বা যোগাযোগ ছিল। ওনাকে তো নর্মাল আদালতে মামলা করা যেত, এটা নর্মাল আদালতে এজ এ হুকুমদাতা আসামি হিসাবে তার ফাঁসি দেওয়া যেত, কিন্তু আইসিটিতে নিয়ে আসলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশের কোনো মানুষ বাংলাদেশের ভূখণ্ডে কোনো অপরাধ করলে সেটা কখনোই কোনো আন্তর্জাতিক আদালতের এখতিয়ারভূত হতে পারে না। অতীতে তিয়াত্তর সনের আইনটা করে গোলাম আজম সাহেব সহ অন্য যাদেরকে বিচার করা হয়েছে, নিজামী সাহেব ফাঁসি দেওয়া হয়েছে, এটা ওই পটভূমিকায় যে একাত্তরে ষোলোই ডিসেম্বরের আগে ওনারা সবাই পাকিস্তানি নাগরিক ছিল, ফলে এটা আন্তর্জাতিক করা হয়েছে যাতে এটা। আর সেখানে কিন্তু মূল হুকুমদাতাদেরকে আইসিটির মধ্যে আনা হয় নাই, ইয়াহিয়া খানকে আনা হয় নাই, টিক্কা খানকে আনা হয় নাই, কোনো সামরিক কর্মকর্তাদেরকে ওই আইসিটিতে আনা হয় নাই। তিয়াত্তর সনে আইসিটিতে আনা হয়েছিল যে সমস্ত রাজনৈতিক ব্যক্তি, সরকারি কর্মচারী, রাজনৈতিক ব্যক্তি মেনলি ছিল, যারা পাকিস্তানকে যুদ্ধে সহযোগিতা করেছে এবং মানবতা অপরাধ করেছে বাংলাদেশের মাটিতে, তাদেরকে আনা হয়েছিল। কিন্তু আজকের পটভূমিকা তো সম্পূর্ণ বিপরীত। এখানে Sheikh Hasina একটা সরকার প্রধান, অ্যাট্রোসিটি বা সহিংসতা বন্ধ করার সর্বময় ক্ষমতা তাকে দেওয়া হয়েছে। এখানে একজন সাক্ষী দিয়েছে যে পুলিশ অফিসার নাকি বলেছে, স্যার একজনই গুলি করলে একজনই পড়ে যায়, বাকিরা চলে আসে। তার মানে কি হলো যে পুলিশ একজনের বেশি দুজনের উপরে গুলি করে নাই, এটা ইমপ্লাইজ হয় না? তাহলে এই ধরনের পুয়ার প্রসিকিউশন দেয়া যে পানিশমেন্টটা দেওয়া হয়েছে, আমি জানি না সেই প্রসিকিউশন সেই পানিশমেন্টটা কতটুকু আইন সিদ্ধ হয়েছে বা আইনগতভাবে গ্রহণযোগ্য হয়েছে। তবে হ্যাঁ, আমি সহ বাংলাদেশের সকল মানুষ খুশি হয়েছে। বিচারককে ধন্যবাদ জানাচ্ছি যে উনি সাহস করে জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য মানুষ যেটা চেয়েছিল সেটা উনি পূর্ণ করেছেন। এটা ইতিহাসের খাতায় উনি থাকবে। জনগণের প্রত্যাশা আইনের ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে। জনগণ যা চায় তাই সংবিধান। জনগণের প্রত্যাশাই দেশের আইনের উৎস।
জনগণ যে প্রত্যাশা করবে সেটাই আইন অনুযায়ী আইন হিসেবে প্রতিস্থাপিত হবে, আইন হিসাবে তৈরি করা হবে, সংবিধান মধ্যে সেটা আসবে। কাজে এখানে আজকের বিচারের মাধ্যমে জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে।
আক্তার ভাই, আমি আমি আর দুইটা পয়েন্ট একটু আপনাকে ধরাই, আর দুইটা পয়েন্ট একটু ধরাই দিতে চাই, ওইগুলোতে আমরা একটু আপনার বিশ্লেষণ আশা করি। একটা হলো ইন্ডিয়াকে অনুরোধ জানানো হয়েছে আজকে আবার এই রায়ের পরে Sheikh Hasina এবং আপনার আসাদুজ্জামান কামালকে ফেরত দেওয়ার জন্য। আহ এটা ইন্ডিয়া কি ফেরত দিবে কিনা আমি জানি না, আপনি ইন্ডিয়ার পক্ষ থেকে তারা আপনি বলবেন না, আপনার আপনার বিশ্লেষণ ধারণা কি? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ধানমন্ডি বত্রিশ নিয়ে এখনো যখন আমরা কথা বলছি তখনও বিশৃঙ্খলা চলছে। একটা মানে মগের মুল্লুকের দেশ, আইন শৃঙ্খলা আছে, আর্মি ঠেকাতে পারছে না, আর্মির কথা শুনছে না। কিছু ছেলে পেলে কিছু ছেলে পেলে এগুলা যে ছাত্র জনতা নাম দেয়, কিন্তু আসলে ছাত্র জনতা তো ফিরে গেছে ঘরে। এইগুলার উদ্দেশ্য কি, এটার ফলাফল কি? আক্তার ভাই।
প্রথমে ভারতের ব্যাপারে যেটা বলবো সেটা বাংলাদেশ মন্ত্রণালয়ের একটা প্রিমেচিউর অ্যাকশন। এত তাড়াতাড়ি ভারতের কাছে এটা আহ্বান জানানোটা এক ধরনের দেউলিয়াপনা হয়েছে, এটা অত্যন্ত প্রিমেচিউর। এখন এই ভারতকে আহ্বান জানানোর মতো অবস্থা হয় নাই। কিন্তু ভারত দেখেন তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে যে আমরা Sheikh Hasina র সাজা হয়েছে এটা আমরা জেনেছি, আমরা জানি, তারা স্বীকার জানি। তারপরে কি বলছে, বাংলাদেশের সঙ্গে আমাদের বন্ধুত্ব অব্যাহত থাকবে এবং আমরা বন্ধুত্বকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো কাজেই সে বন্ধুত্বটা নিশ্চিত করেছে। তারা তো Sheikh Hasina কে ফেরত দেওয়ার ন্যূনতম আভাস ও ইঙ্গিত দেয় নাই, তারা বাংলাদেশের বক্তব্যকে ন্যূনতম পাত্তা দেয় নাই। এই অডাসিটি ভারত দেখিয়েছে। আপনি কি করবেন ভারতের সঙ্গে? চলেন আজকে ভারতকে আক্রমণ করি, চলেন আজকে সবাই মিলে আমরা বত্রিশ নম্বর না, চলেন আমরা ভারতের দিকে চলি, চলো চলো ভারত চলো। আমরা তো অনেক বড়, আমাদের ভারত আমাদের ছাড়া ভারত মানচিত্র, ভারতের মানচিত্র লিখতে পারবে না। অনেকে বলে বেড়াচ্ছেন, অনেক ব্যারিস্টার সাহেব বলে বেড়াচ্ছেন টেলিভিশনে যে বাংলাদেশ না একে ভারত তার মানচিত্র রাখতে পারবে না। কি অদ্ভুত কথা বলেন। তো চলেন আমরা ভারত চলো, Sheikh Hasina কে ধরে নিয়ে আসি। সে আহ্বান জানান, সে ডাক দেন, পল্টনে ডাক দেন কালকে কারো। আর বত্রিশ নম্বরে যে ঘটনাটা ঘটেছে সেটা তো তারা চ্যালেঞ্জ দিল মেট্রোপলিটন কমিশনার সাহেবকে, যিনি গতকালকে বলেছেন যদি কেউ জ্বালাও পোড়াও আগুন ভাঙচুর করে তাদেরকে গুলি করার জন্য। এখন পর্যন্ত গুলি হয় নাই। এখানে তো এনসিপি নাই, এখানে তো বৈষম্য ছাত্ররা নাই, এখানে বত্রিশ নম্বর বাড়ি দখল করার জন্য কিছু লোক গিয়েছে। যেহেতু বিজ্ঞ বিচারক সাহেব গনিমতের মাল বেটে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, অর্থাৎ বত্রিশ নম্বরকেও গনিমতের মাল হিসাবে ঘোষণা দিয়েছেন। এইগুলো আপনারা দেখেন না কেন? এটা তো বিচারক সাহেব যে কোনো সম্পত্তি কনফিউশন করতে পারে সরকারের পক্ষে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষে কারো সম্পত্তি বাজেয়াপ্ত করা আইনত কেন, কোনো জাজ কেন, সুপ্রিম কোর্টের জাজও পারে না। কিন্তু আমার বিজ্ঞ আদালত বলে দিয়েছে যে Sheikh Hasina র সকল সম্পত্তি, কামালের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন, ভেরি গুড, বাজেয়াপ্ত অবশ্যই করতে পারেন, তবে উনি গনিমতের মাল হিসাবে সবাইকে বাইটে দিতে বলছেন। এরকম যদি গনিমতের মাল পাওয়া যাবে জানতাম, তাহলে আমরা তো সকল পরিবার পরিজন নিয়ে গিয়া মুক্তি এই সংগ্রামে ঝাঁপাইয়া পড়তাম, বুড়া বয়সে শহীদ হয়ে যেতাম, তাহলে বাকি জীবনটা আমার পরিবারগুলো সুখে থাকতে পারতো। আজকে গনিমতের মালের জন্য যে কত লোক দাঁড়ায় গেছে, এবং এই গনিমতের মাল পাওয়ার জন্য আজকে বত্রিশ নম্বরে গিয়ে হামলা করা হচ্ছে। তারা তো জানতো এই রায় হবে, এই এনজিওরা তো জানতো এই রায় হবে। এই রায় না হলে, না জানলে আপনি প্রতিক্রিয়াগুলো দেখেন, তাৎক্ষণিকভাবে বাংলাদেশ থেকে, ভারত থেকে Sheikh Hasina কে ফিরিয়ে দিয়ে আনার মতো বক্তব্য দেওয়ার জন্য আমার প্রধান উপদেষ্টা মহোদয়, পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় বসে আছেন ক্যামেরার সামনে। রায় তো শেষ হইলো উইদিন থার্টি সেকেন্ড আর ওয়ান মিনিটের মধ্যে ওনার বক্তব্য দিয়ে দিলেন। এই যে অবস্থা আমাদের, এইভাবে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করছি। আজকে যদি রাজনৈতিকভাবে বলছি, যদি এই ফাঁসি দেওয়ার রায়টা ন্যায় বিচারের স্বার্থে হয়ে থাকে, তাহলে অতীতে যতগুলো ফাঁসি হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে, সবগুলোই তো ন্যায় বিচারের জন্য হয়েছে। প্রতিটি সরকারই তো তার ক্ষমতাসীন অবস্থায় যাদেরকে ফাঁসি দিয়েছেন, তাদের ফাঁসিটাকে ন্যায় বিচারের জন্যই তো দাবি করেছেন। এইবার তো তারা তাই করতেছেন, ন্যায় বিচারের দাবি করতেছেন। আন্তর্জাতিক মানদণ্ডে বিচারটা কতটুকু গ্রহণযোগ্য হবে আপনি দেখেন, এখানে জাতিসংঘের বক্তব্যকে আদালতে আনা হয়েছে। এরপরে আদালত কি বলেছে, যা জাতিসংঘ কি বলেছে, সেইগুলো তো আপনি আনেন নাই। অথচ বিজ্ঞ আদালত এক সপ্তাহ আগে কে কি বলেছে সেইটাও আদালতের নজরে এনেছেন, উনি অবজারভেশনে সেটা উল্লেখ করেছেন।
কাজেই আমি এটাকে সুষ্ঠু ন্যায় বিচার বলবো না, কোনো অবস্থাতে এটাকে আমি ন্যায় বিচার বলবো না, কোনো অবস্থাতে সুষ্ঠু বিচার বলবো না। তবে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলবো, বিচারক জনগণের প্রত্যাশা পূরণ করেছে। বিচারক তার স্বীয় ক্ষমতা বলে বাংলাদেশের জনমানুষের গণমানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা মৃত্যুদণ্ডের রায় দিয়ে তিনি পূরণ করেছেন। এখানে আদালতের কোনো এখতিয়ার নাই, আইনের কোনো কিছু নাই, আইনের কোনো ব্যাখ্যা নাই, এখানে প্রসিকিউশনের কোনো কৃতিত্ব নাই, এখানে অপরাধিক অপরাধ হয়েছে কিনা সেটাও প্রমাণিত হয় নাই, এগুলো আর কোনো কিছু আসা যায় নাই। কিন্তু জনগণের প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা পূরণ হয়েছে। আমি তার জন্য বিজ্ঞ আদালতের কাছে, বিজ্ঞ বিচারকদ্বয়ের কাছে কৃতজ্ঞ। তারা জনগণের প্রতি সম্মান দেখিয়েছেন, জনগণের প্রত্যাশাকে সম্মান দিয়েছেন। এখন এই বিচার রায় কার্যকরী হবে কিভাবে? আপনি দেখেন, এখন কালকে যদি এই নকল উঠানোর জন্য অনুমতি দেওয়া হয়েছে ওই আইজিপি সাহেবকে, মামুন সাহেবকে, আইজিপি সাহেব কালকে এটাকে উঠে উচ্চ আদালতে আপিল করার সঙ্গে সঙ্গে উনি যেটা পাবেন সেটা যাবে, তিনি মুক্ত হয়ে গেলেন। পাঁচ বছর জেল দিয়ে কি হলো? উনি তো পাঁচ বছর জেলে থাকবেন না, উনি তো জামিনে বেরিয়ে যাবেন। তো বিচারের নামে যদি আপনারা এরকম প্রহসন করেন, বিচারের নামে যদি মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেন, তাহলে সবাই কি আপনাদের চোখে দেখবে? সবাই কি আপনাদের অ্যাঙ্গেলে দেখবে? আপনাদের লেন্স দিয়ে কি সবাই বাংলাদেশকে দেখবে? আপনাদের বিচারকে দেখবে? আপনি একজন আইজিপি কে, সরকারি কর্মকর্তাকে এটা রাজসাক্ষী বানালেন, তার মানে আগামী দিনে যত পুলিশ কর্মকর্তা আছে, যত প্রশাসনিক কর্মকর্তা বাংলাদেশে মানুষের অত্যাচার, অনাচার, অবিচার চালিয়েছে, দুর্নীতি করেছে, মানুষের উপর ক্ষমতার কড়িকাঠ ঘুরিয়েছে, যে সমস্ত সেক্রেটারিরা যা ইচ্ছা তা করেছে, আপনি তাদেরকে দালালির বিনিময়ে রাজনীতিবিদদের বিরুদ্ধে দাঁড়িয়ে সাক্ষী দিয়ে তাদেরকে মাফ করে পথ সুগম করে দিলেন। কিন্তু রাজনীতিবিদ তাদের পক্ষ আপনারা নিলেন না। অর্থাৎ রাজনীতি বিজয় রাজনীতি করার যে চেষ্টা করা হচ্ছে, সেটা আমাদের বিজ্ঞ রাজনীতিবিদরা সেটা বুঝেন না। আজকে যখন দেখি, দুর্ভাগ্য দেখি, যখন জামাত বা আইসি বা ওই এবি পার্টি যখন বলে ন্যায় বিচার পেয়েছেন, তো ইচ্ছা করে জিজ্ঞাসা করতে এবি পার্টির তাজুল সাহেবকে, আপনি যখন ডিফেন্স লয়ার ছিলেন তখন যখন রায়গুলো মৃত্যুদণ্ড হয়েছিল, সেটাও কি ন্যায় বিচার হয়েছিল? আমি জামাতকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, আপনারা যে আজকে ন্যায় বিচার হয়েছেন বলেছেন অতীতের কেউ অন্যায় করে মাপ পাবে না, তাহলে এটাই কি প্রমাণিত হয় নাই যখন আপনাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল যে অতীতে আপনারা যে অন্যায় করেছিলেন সেই অন্যায় মাপ পান নাই?
এটাই যদি ন্যায় বিচার হয়ে থাকে, তাহলে অতীতে আমরা যারা বিভিন্ন সময় জেল, জুলুম, নির্যাতন খেয়েছি, আমাদেরকে রায় দিয়েছে, আদালতের রায় আমরা জেল খেটেছি, তাহলে সেইগুলোর ন্যায় বিচার ছিল, সেইগুলো রাজনীতিবিদদের বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়েছিল যাতে রাজনীতিবিদরা সেই ধরনের অপরাধ করতে আর সাহস না পায়। কাজে আজকে বিচার হয়েছে, রায় হয়েছে, সবকিছুর উদ্দেশ্য ফেব্রুয়ারি মাসে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য, গ্রহণযোগ্য করার জন্য। আমি ধন্যবাদ জানাই, সরকার তার একটি ওয়াদা বা জনগণের সামনে যে কথা বলেছেন সেটা পূর্ণ করলেন, সংস্কার করেছেন, সরি দ্বিতীয়টা পূর্ণ করলেন। অর্থাৎ প্রথম বলছেন সংস্কার করবেন, তারপরে বিচার করবেন। আজকে বিচার করার মাধ্যমে তার দ্বিতীয় ধাপ উনি উত্তরণ করলেন। এখন তৃতীয় ধাপ হলো একটি সুষ্ঠু উৎসবমুখ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা। আমরা সেটার দিকে তাকিয়ে আছি, সেই প্রত্যাশা নিয়ে তাকিয়ে আছি। আমরা আশা করব Dr Younus সাহেব অবশ্যই আগামী ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু উৎসবমুখ নির্বাচনের ব্যবস্থা করবেন এবং তার জন্য সবাই সহযোগিতা করবেন। ইতিমধ্যে ইলেকশন কমিশন ইসি সাহেব হাত উপরে তুলে বলেছেন উনার পক্ষে সুষ্ঠু নির্বাচন করানো সম্ভব নয়। তিনি স্পষ্ট বলে দিয়েছেন ওনার একার পক্ষে সুষ্ঠু নির্বাচন করানো সম্ভব নয়। তিনি তাই সকল রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছেন। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়।